সিরাজগঞ্জের কাজীপুরে গণ অধিকার পরিষদের পৌরসভা ও ইউনিয়ন কমিটির গঠন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে কাজীপুর পৌর মার্কেট থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে উপজেলা পরিষদ চত্বর প্রদক্ষিণ শেষে আলমপুর চৌরাস্তায় গিয়ে মিলিত হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক আল আমিন বাবুর সভাপতিত্বে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মমিন ফয়সাল। এছাড়াও বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাহিম রুবেল, সদস্য সচিব ইউসুফ আলী, সিনিয়র যুগ্ম সদস্য সচিব জি এম খানজয়, জেলা ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি ইমরান হাসান কায়েস এবং কাজীপুর উপজেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব হারুনুর রশিদ প্রমুখ। আলোচনা সভায় বক্তারা গণ অধিকার পরিষদের সাংগঠনিক কার্যক্রম আরও বেগবান করার আহ্বান জানান এবং তৃণমূল পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
শাসন ব্যবস্থা যেন বাংলাদেশকে পিছনের দিকে না নিয়ে যেতে পারে।
পাঁচ আগস্টে সাধারণ মানুষ রাজপথে নেমে এসেছিল।